প্রিয় শিক্ষার্থী, সবাই কুশলে আছো। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এওবি কোণ সমান 4x। এই দেখো এওবি কোণ মানে এই উপরের এই অংশটুকু, এবং এসিবি কোণ is equal to x হলে এক্স এর মান কত? আমরা জানি এবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো কত দেখো তো, এওবি কোণ। আচ্ছা, আর একটা দেখো এওবি কোণ মানে উপরের এইটুকু সমান হলো 4x is equal to কত, 360 ডিগ্রি। তাহলে দেখো তো বন্ধুরা, এওবি কোণের মান হচ্ছে কত, 360 ডিগ্রি মাইনাস 4x। এই কোণটুকুর মান হলো 360 ডিগ্রি মাইনাস 4x। আবার দেখো এবি চাপের দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, তার মানে দেখো এখানে তাহলে আমার কত আসছে, 360 minus 4x is equal to এখানে দেখো আছে কত এক্স, তার মানে টোয়াইজ এক্স। এই 4xটা ওই পাশে নিয়ে গেলে দেখো 360 degree is equal to 6x, তাহলে এক্স is equal to কত, 60। এই দেখো সেই 60 ডিগ্রি। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এইবার খ প্রশ্নটার দিকে খেয়াল করো। খ প্রশ্নটা বলছে, সরি 2 নম্বর প্রশ্নটার দিকে খেয়াল করো। চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এওবি কোণ হলো 60 ডিগ্রি। এওবি কোণ মানে এইটুকু। একই চাপ দেখো এবি এর উপর কেন্দ্রস্থ কোণ এওবি কোণ, আর বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ হলো এসিবি কোণ। তাহলে এসিবি কোণ হবে কি এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে 60-এর অর্ধেক কত, 30। আবার দেখো প্রদত্ত উদ্দীপক থেকে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এখন দেখো বিএসি কোণের মান কত। আচ্ছা দেখো আমরা জানি বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো দেখো বিওসি কোণ, আর বৃত্তস্থ কোণ হলো 2BAC কোণ। আচ্ছা দেখো বিওসি কোণের মান হলো এক্স প্লাস 60 ডিগ্রি, আর এখানে এটা আছে এক্স, তার মানে 2x। তাহলে এক্সটা ওই পাশে নিয়ে গেলে 60 is equal to 2x minus x, তাহলে এক্স এর মান হলো কত, 60 ডিগ্রি। এই দেখো সেই 60 ডিগ্রি। ক্লিয়ার হয়েছে? তারপরে দেখো বন্ধুরা এরপরে আমরা কি পাই। এখন দেখো বলছে প্রবৃদ্ধ বিওসি কোণ, মানে এই দেখো এরকম ভাবে যদি আমরা নিই এরকম, এই দেখো এটা হলো বিসি, বিওসি, তাহলে এইটা হলো প্রবৃদ্ধ কোণ। তার মানে কি দাঁড়ালো দেখো, এই প্রবৃদ্ধ কোণ বিওসি যোগ এই বিওসি, বিওসি হলো কত এক্স প্লাস 60 is equal to কত, বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ করে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি কোণ করে, 360 ডিগ্রি। তাহলে এই দেখো এখানে হলো সেই 360 ডিগ্রি। তাহলে বিওসি কোণের মান হচ্ছে কত দেখো তো বন্ধুরা, বিওসি কোণের মান 360 বিয়োগ এক্স বিয়োগ 60, এক্স এর মান কত আসছে 60, তাহলে 360 বিয়োগ 60 60 কত? 120। এই এক্স এর মান 60 আর এই 60 120। তাহলে 360 থেকে যদি আমরা 120 বাদ দিই তাহলে থাকে কত? দেখো 4 আর 2, 240। এই দেখো সেই 240। তার মানে বন্ধুরা তোমরা এই বৃত্তের সিকিউগুলি তখনই তোমরা ভালো করতে পারবে যখন তোমাদের বৃত্তের খুঁটিনাটি জ্ঞানটা তোমাদের ভালো জানা থাকবে। অর্থাৎ বেসিক জিনিসটা যত ভালো জানা থাকবে তোমরা বৃত্ত সম্বন্ধে এমসিকিউগুলি তত ভালো পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো। Thank you বন্ধুরা।